তো গাইজ, স্ক্রিনে যে বান্ডেলটি দেখতে পাচ্ছেন এই বান্ডেলটি কিন্তু আমাদের AG TOOL version 7-এ আপডেট করা হয়েছে। এর সাথে কে ক্যারেক্টারের এই বান্ডেলটিও আমাদের AG TOOL version 7-এ চলে এসেছে এবং অন্যান্য আরও দুইটি বান্ডেলও অ্যাড করা হয়েছে AG TOOL version 7 আপডেটে। এই বান্ডেলগুলো কিভাবে আপনার আইডিতে একদম ফ্রিতে নেবেন সেই বিষয়টি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথমে আপনাকে AG TOOL version 7 অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। AG টুলের লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো সর্বপ্রথম AG TOOL open করার সময় এরকম কিছু অ্যানিমেশনের মাধ্যমে শুরু হবে। তারপর এখানে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি আমি ভিডিওর যে কোনো এক সময় দিয়ে দিব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর লগ ইন একটি বাটন দেখতে পারবেন, সেই লগ ইন বাটনে একটা ক্লিক করে দিবেন। এবার আপনাকে এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি নর্মাল ফ্রি ফায়ারে লাগাবেন নাকি ফ্রি ফায়ার ম্যাক্সে। আমি যেহেতু ফ্রি ফায়ার ম্যাক্সে ব্যবহার করব তাই উপরে ফ্রি ফায়ার ম্যাক্সে একটা ক্লিক করে দিব। তারপর এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে উপরে যে স্টার্ট একটি বাটন রয়েছে সেই স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা উপরে ভিডিও দেখতে পারবেন, এই ভিডিওটি দেখে আপনাকে শিজুকো কানেক্ট করতে হবে। শিজুকো কানেক্ট না করলে কিন্তু আপনার AG TOOL কাজ করবে না। তো অবশ্যই শিজুকো কানেক্ট করে নেবেন। তারপর স্টার্ট অ্যাপে একটা ক্লিক করে দিবেন। তারপর অঙ্কুর গেমারের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবে, অবশ্যই অঙ্কুর গেমারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার অনেক আগ থেকেই করা আছে। সাবস্ক্রাইব করা হয়ে গেলে সেখান থেকে ব্যাক দিয়ে আবার AG টুলে চলে আসবেন। এখানে সবার উপরে যে রেয়ার বান্ডিল এবং ইভো ওয়েপেন এই দুইটি নতুন আপডেটে অ্যাড করা হয়েছে। তো সর্বপ্রথমে আপনাকে রেয়ার বান্ডিলগুলো দেখিয়ে দিচ্ছি কি কি রেয়ার বান্ডিল আপনারা একদম ফ্রিতে নিতে পারবেন। তো প্রতিবারের মতো এবারও আপডেটে মোট 4টি বান্ডিল অ্যাড করা হয়েছে। তো বান্ডিল কালেকশনের মধ্যে এই 4টি বান্ডিল এসেছে। তো এবার ওয়েপেনগুলোর মধ্যে দেখিয়ে দিচ্ছি। ইভো ওয়েপেনের মধ্যেও মোট 4টি স্কিন অ্যাড করা হয়েছে, যার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন AK-47, M4A1, তারপর M1014 এবং UMP-র সাথে কোবরা MP40 stack করে তৈরি করা হয়েছে। তো এগুলোই ছিল আমাদের নতুন আপডেটেড কালেকশন। তো চলুন এবার আপনাদেরকে বান্ডেলগুলো আমাদের গেমের ভিতর নিয়ে দেখাচ্ছি। আপনি যদি শিজুকো অ্যাপটি কানেক্ট করে থাকেন তাহলে আপনার বান্ডেল অ্যাপ্লাই প্রসেস একদম সহজ। যে বান্ডেলটি নিতে চান সেই বান্ডেলের নিচে অ্যাপ্লাই একটি বাটন দেখতে পারবেন, সেই অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ লোড নিবে। উপরে দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে। লোড নেওয়া শেষ হলে এই বান্ডেলটি আপনার গেমের ভিতর অ্যাপ্লাই হয়ে যাবে। তো এইভাবে আপনি ওই 4টি বান্ডিলই অ্যাপ্লাই করে নেবেন আপনার গেমের ভিতর। আরেকটি গুরুত্বপূর্ণ কথা আছে, যে বান্ডিলের সাথে যে ক্যারেক্টারগুলো রয়েছে সেই ক্যারেক্টারগুলো গেমের ভিতর ঢুকে আপনাকে আগে থেকে ডাউনলোড করে রাখতে হবে এবং ডাউনলোড শেষ হয়ে গেলে তারপর এখানে এসে অ্যাপ্লাই করতে হবে। এখানে 4টি বান্ডিলের 4টি আমি অ্যাপ্লাই করে ফেলেছি। এবার এখান থেকে ব্যাক দিয়ে চলে যাব আমার গেমের ভিতর। যারা AG TOOL download লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারছেন না, তার নিচে দেখতে পারবেন how to download একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আগে দেখে নেবেন। ওই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আমার লিঙ্ক থেকে AG TOOL download করবেন। দেখতে পাচ্ছেন আমাদের আইডিটি লগ ইন হয়ে গেছে। এবার আমরা এখান থেকে কোনো জায়গায় ক্লিক না করে সরাসরি ক্যারেক্টার অপশনে একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে যে যে ক্যারেক্টারগুলোর সাথে আপনারা বান্ডেল নিয়েছিলেন সেই ক্যারেক্টারগুলো এখান থেকে ইকুইপ করে নেবেন।
তো এইভাবে আপনারা অনেক সহজে আপনাদের আইডিতে এই ফাইলগুলো অ্যাপ্লাই করতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই অ্যাপটি একদম ANTIBAND। আপনারা চাইলে এই অ্যাপটি আপনাদের মেইন আইডিতেও ব্যবহার করতে পারেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি এজি টুলের পাসওয়ার্ড হচ্ছে 3344, অর্থাৎ 3344। তো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যাদের ফোনে শিজুকো অ্যাপটি সাপোর্ট করে না তারা বাম দিকের এই ভিডিওটি দেখতে পারেন, এবং যাদের ফোন অনেক বেশি ল্যাগ করে তারা ডান দিকের এই ভিডিওটি দেখতে পারেন। দেখা হচ্ছে সেই ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।